Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা ভারতের ইতিহাসের ওপরে আরও কিছু গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করব, যে কোয়েশ্চেনগুলো সাধারণত বিভিন্ন এক্সামে, স্পেশালি পিএসসির বিভিন্ন এক্সামে এর আগে এসেছে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সিটেট এবং রাজ্য টেটের সমস্ত বিষয় এবং সমস্ত বিষয়ভিত্তিক পেডাগজির ক্লাস করানো হয়। তার পাশাপাশি অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু যে জেনারেল স্টাডিজ বা জিকে যে পোর্শনটা আছে তারও কিন্তু MCQ ক্লাস আপাতত শুরু করা হয়েছে। তো সেই হিসেবে প্রত্যেকটা ভিডিও যদি নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। পড়ানো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? সাতারা, ছোটনাগপুর, খানদেশ, সিংভূম। সঠিক উত্তর হবে option sorry option C Khandesh. Next question, সাঁওতালরা দামিন ই কোহ কোন অঞ্চলকে বলতো? সাঁওতালরা দামিনী কোহ তো বলতো কোন অঞ্চলকে? ধলভূম, পালামেট, হাজারিবাগ, রাজমহল পাহাড়। সঠিক উত্তর হবে অপশান ডি রাজমহল পাহাড়। নেক্সট কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো উনষাট, আঠারোশো একাত্তর। সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো পঞ্চান্ন। নেক্সট কোশ্চেন, নীল বিদ্রোহের বিষয়ে কোন পত্রিকায় নিয়মিত আলোকপাত করা হতো? নীল বিদ্রোহ তো হয়েছিল, নীল বিদ্রোহ সমান কোন পত্রিকায় সবসময় এই বিদ্রোহের যে সমস্ত দিক সেগুলো তুলে ধরা হতো? Hindu Patriot, Englishman, Statesman, Times of India. সঠিক উত্তর হবে অপশান এ হিন্দু প্যাট্রিয়ট। এক্ষেত্রে বলে দিই যে হিন্দু প্যাট্রিয়ট যে পত্রিকা ছিল, যদি তার কোনো সময় ফাউন্ডার আসে, যে এর ফাউন্ডার বা তৈরি করেছিলেন, নর্মালি অপশান হিসেবে কিন্তু গিরিশচন্দ্র ঘোষ আসে। তো তার পাশাপাশি কিন্তু অ্যাকচুয়ালি বলা যায় যে এই হিন্দু প্যাট্রিয়টের যারা ফাউন্ডার ছিলেন, একজন ছিলেন না, তিনজন ছিলেন, তিনজন ভাই ছিলেন যারা আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা মানে শুরু করেন বলা যায়, আবিষ্কার করলে তো বলা যায় না, শুরু করে। একজন ছিলেন শ্রীনাথ ঘোষ, আর একজন ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, আর একজন ছিলেন খেতনাচন্দ্র ঘোষ। আর আর একটা কোয়েশ্চেন সবসময় হিন্দু প্যাট্রিয়ট থেকে আসে, সেটা হচ্ছে হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিলেন, সেটা কিন্তু হবে হরিশ্চন্দ্র মুখার্জি। তাহলে নীল বিদ্রোহ দেওয়া দেওয়া হতো হিন্দু প্যাট্রিয়টে, যদি কে বা যদি কে একজন অপশানে আসে তাহলে হবে গিরিশচন্দ্র ঘোষ, যদি কারা আসে তাহলে হবে ঘোষ ব্রাদার্স।
আর যদি এডিটার বা সম্পাদক আসে তাহলে কিন্তু হবে হরিশ্চন্দ্র মুখার্জি। নেক্সট কোশ্চেন, নীল দর্পণ ইংরেজিতে কে অনুবাদ করেন? অপশানগুলো কি কি? জেমস লং, হরিশ্চন্দ্র মুখার্জি, মধুসূদন দত্ত, কালীপ্রসন্ন সিংহ। সঠিক উত্তর হবে অপশান সি, মধুসূদন দত্ত। এবার প্রশ্ন আসছে যে এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে নীলদর্পণের রচয়িতাকে? অ্যাকচুয়ালি নীলদর্পণ যিনি বাংলায় লিখেছিলেন তিনি কিন্তু হবে দীনবন্ধু মিত্র। কে? দীনবন্ধু মিত্র। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায় সময় এসে থাকে যে নীলদর্পণ গ্রন্থের বা নীলদর্পণ যে নাটকটি আছে তার লেখককে, তাহলে হবে দীনবন্ধু মিত্র। যদি ইংলিশে আসে কি এটা অনুবাদ করে তাহলে হবে কিন্তু মধুসূদন দত্ত। নেক্সট কোশ্চেন, ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ওয়ালিউল্লাহ, শাহ মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আব্দুল ওয়াহাব, রায়বেরিলি সৈয়দ আহমেদ। সঠিক উত্তর হবে অপশান ডি, রায়বেরিলি সরি রায়বেরিলি সৈয়দ আহমেদ। নেক্সট কোশ্চেন, সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? অর্থাৎ নিম্নলিখিত যারা অপশানে রয়েছে তাদের মধ্যে বলা হচ্ছে যে অন্যতম নেতা কে ছিলেন। অপশানগুলো কি কি? রানী কর্ণবতী, রানী শিরোমণি, রানী দুর্গাবতী, সরি এটা ব হবে, এটা র হবে না, এটা ব হবে, দেবী চৌধুরানী। সঠিক উত্তর হবে অপশান ডি, দেবী চৌধুরানী। আমরা জানি এই যে সন্ন্যাসী বিদ্রোহের বা সন্ন্যাসী ফকির বিদ্রোহের যেটা উল্লেখ আছে সেটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠে আমরা কিন্তু পেয়ে থাকি। এবং সেখানে যদি আমরা বলে থাকি যে সন্ন্যাসী বিদ্রোহের অ্যাকচুয়াল নেতা বা প্রধান নেতা কে ছিলেন তাহলে কিন্তু হবে এক কথায় ভবানী পাঠক বা ভবানীচরণ পাঠক, যার কাছ থেকে দেবী চৌধুরানী আমরা যেটা জানি, যারা এই গল্পটা পড়েছো তারা কম বেশি জানো যে তার কাছ থেকেই কিন্তু দেবী চৌধুরানী বিভিন্ন ট্রেনিং নিয়েছিলেন, ঠিক আছে। তো এখানে অপশানগুলো এলে যদি অন্যতম নেতা আসে তাহলে হবে দেবী চৌধুরানী, যদি আসে প্রধান নেতা কে ছিলেন তাহলে কিন্তু হবে ভবানীচরণ পাঠক বা ভবানী পাঠক। আর যদি এটা আসে যে সন্ন্যাসী বিদ্রোহের উল্লেখ কোথায় পাওয়া যায় তাহলেও কিন্তু হবে, বা দেবী চৌধুরানী ক্যারেক্টারটা কোথা থেকে দেখা দেখা যায় তাহলেও কিন্তু হবে তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস। নেক্সট কোশ্চেন, সতীদাহ প্রথা রদের সময় বা কার আমলে রদ হয়েছিল? Lord Bentinck, Lord Hastings, Lord Dalhousie, Lord Canning. সঠিক উত্তর হবে option A, Lord William Bentinck. এর পাশাপাশি আর একটা কোয়েশ্চেন আসে যে সতীদাহ প্রথা কবে রদ হয়েছিল, তাহলে কিন্তু হবে সেটা কিন্তু এক মিনিট, আঠারোশো উনতিরিশ। সতীদাহ প্রথার সঙ্গে কোন মনীষীর নাম যুক্ত রয়েছে? রাজা রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, ভারতের রেলওয়ে ও টেলিগ্রাফের সূচনা করেন কে বা তার জনক কাকে বলা হয়? অপশানগুলো কি কি? Lord Dalhousie, Lord Canning, Lord Ripon, Lord Hardinge. সঠিক উত্তর হবে option A Lord Dalhousie. Next question, কার শাসনকালে ভারতীয় সিভিল সার্ভিসের প্রবর্তন হয়? লর্ড ডালহাউজি। এটা কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমসের দু হাজার সতেরোর কোয়েশ্চেন। অপশানগুলো কী কী? Lord Dalhousie, Lord Curzon, Lord William Bentinck, Lord Cornwallis. সঠিক উত্তর হবে option D Lord Cornwallis. Next question, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন কে? Warren Hastings, Cornwallis, Vansittart, Lord Clive বা লর্ড ক্যানিং। অপশানগুলো কী কী দেখে নিলাম। সঠিক যেটা উত্তর হবে সেটা কিন্তু হবে option C Lord Clive. Next question, আধুনিক ভারতে স্থানীয় স্বায়ত্ত শাসনের জনক কাকে বলা হয়? Lord Ripon, Lord Mayo, Lord Lytton, Lord Curzon. সঠিক উত্তর হবে option A Lord Ripon. Next question, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? Lord Lytton, Lord Dalhousie, Lord Curzon, Lord Wellesley. সঠিক উত্তর হবে অপশান এ লর্ড লিটন। এটাও কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার পনেরোর কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, কত সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল বা প্রবর্তন করা হয়েছিল? অপশানগুলো কি কি? সতেরোশো একানব্বই, সতেরোশো বিরানব্বই, সতেরোশো তিরানব্বই, সতেরোশো চুরানব্বই। তাহলে এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান সি সতেরোশো তিরানব্বই। নেক্সট কোশ্চেন, রায়তওয়ারি ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন নিম্নলিখিত কে? Malcolm, Munro, Metcalfe, Elphinstone. সঠিক উত্তর হবে option B Munro. Next question, কোন আইন বলে খ্রিস্টান মিশনারিরা ভারতে প্রবেশের ছাড়পত্র পেয়েছিল? Charter Act seventeen ninety three, Charter Act eighteen thirteen, Charter Act eighteen thirty three নাকি এর মধ্যে কোনোটিই নয়? সঠিক উত্তর হবে option B Charter Act eighteen thirteen. Next question, কোন সালে ভারতের প্রথম চটকল স্থাপিত হয়? সতেরোশো পঞ্চান্ন, আঠেরোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো কুড়ি। সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো পঞ্চাশ।
অ্যাকচুয়ালি এটা আঠারোশো পঞ্চাশ না, অ্যাকচুয়ালি এটা আঠারোশো পঞ্চান্ন হবে ভারতের প্রথম চটকল। আর যদি কোথায় হয় তাহলে কিন্তু হবে, এটা কিন্তু হবে রিষড়া। কোথায় হবে? রিষড়া। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ কে ছিলেন? বিপিনচন্দ্র পাল, গোপালকৃষ্ণ গোখলে, রমেশচন্দ্র দত্ত নাকি এম মালভিয়া? সঠিক উত্তর হবে অপশান সি রমেশচন্দ্র দত্ত বা sorry R C Dutta. Next question, কে কোম্পানির ট্রেজারি মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তরিত করেছিলেন? অপশানগুলো কি কি? Warren Hastings, Lord Cornwallis, Lord Minto, Lord Lytton. সঠিক উত্তর হবে option A Warren Hastings. Next question, Punjab Kesari কাকে বলা হয়? টিপু সুলতান, রঞ্জিত সিং, ভগৎ সিং, দয়ানন্দ সরস্বতী। সঠিক উত্তর হবে অপশান বি রঞ্জিত সিং। এক্ষেত্রে বলে রাখি, এই রঞ্জিত সিংয়ের ওপরে তাকে পাঞ্জাব কেসরি কেন বলা হতো বা রঞ্জিত সিংয়ের ওপর ডিটেলস যে ভিডিও আছে সেটা কিন্তু অলরেডি ক্লাস করানো রয়েছে। যারা ডিটেল ভিডিও দেখতে চাও তারা কিন্তু চ্যানেলের যে আধুনিক ভারতের ইতিহাস রয়েছে সেইখান থেকে দেখতে পারো। সেখানে মডার্ন হিস্ট্রি করানো রয়েছে, এর আগে মেডিয়েভাল হিস্ট্রি, অ্যানসিয়েন্ট হিস্ট্রি এগুলোর উপরে বাইলিঙ্গুয়াল ক্লাস করা রয়েছে। আর স্পেশালি যারা হিস্ট্রি নিয়ে প্রিপারেশন করছো বা আপকামিং যে হিস্ট্রি যে নোটিফিকেশানগুলো সাবজেক্টে বেরোতে চলেছে, একটা পিসি পিএসসির আছে, তো সেই হিসেবে কিন্তু আবার নতুন করে হিস্ট্রির সমস্ত ক্লাস শুরু করানো হবে। ওয়ার্ল্ড হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রি সব কিছুই কিন্তু ডিটেলসে আবার ডিসক্রিপটিভ করা হবে। তো এটা কি হবে তাহলে? রঞ্জিত সিং। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধে পরাজয়ের পর, সরি এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা প হবে, পরাজয়ের পরে হুমায়ুন ভারত থেকে পালিয়ে যান? অপশানগুলো কি কি? পানিপথ, ঘরঘরা, খানোয়া, কনৌজ। তো সঠিক উত্তর হবে option D Kannauj. Next question, নিম্নলিখিত কোনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত নয়? যেগুলো অপশানে আছে তার মধ্যে সবকটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, শুধুমাত্র একটাই নয়। কোনটা? লালকেল্লা, হুমায়ুনের সৌধ, কুতুব মিনার, যন্তর মন্তর। সঠিক উত্তর হবে অপশান ডি যন্তর মন্তর। সবকটাই কিন্তু দিল্লিতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, দাম কি বা দাম হলো কোন মুঘল সম্রাটের প্রবর্তিত তামার মুদ্রা? এটা একটা তাম্রমুদ্রা, এটা তো আমরা জানি, মুঘল আমলের তাম্রমুদ্রা এটাও জানি, কিন্তু কার আমলের? শেরশাহ, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হবে option A Sher Shah. Next question, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? পর্তুগিজদের বাংলায় যে উপদ্রব ছিল এটা নিম্নলিখিত কোন মুঘল সম্রাট দমন করেছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হবে অপশান সি, শাহজাহান। এটা কিন্তু ডব্লিউবিসিএস প্রিলিমসের দু হাজার তেরোর প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? পাটনা, দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি। সঠিক উত্তর হবে option D, Fatehpur Sikri. Next question, নিম্নলিখিত কে পাদশাহনামা লেখেন? আবুল ফজল, শাহজাহান, সাদুল্লাহ খান। এখানে অপশান ডি নেই, আর অপশান ডিটাই হবে সঠিক উত্তর। তো যেটা সঠিক উত্তর সেটা আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে সরি আব্দুল হামিদ লাহোরি। কি হবে? আব্দুল হামিদ লাহোরি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে পাদশাহনামার লেখককে, তাহলে হবে কিন্তু আব্দুল হামিদ লাহোরি। নেক্সট কোশ্চেন, মুঘলদের সরকারি ভাষা কী ছিল? উর্দু, ফার্সি, তুর্কি, ফার্সি এবং আঞ্চলিক ভাষা। সঠিক উত্তর হবে অপশান বি, ফার্সি। নেক্সট কোশ্চেন, ঝরোখা দর্শন এটা কে প্রচলন করেছিলেন, অর্থাৎ কোন মুঘল সম্রাট? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, বাহাদুর শাহ। সঠিক উত্তর হবে অপশান এ, আকবর প্রচলন করেছিলেন। নেক্সট কোশ্চেন, ধর্মাটের ধর্মাটের যুদ্ধ কার মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি এবং জয়চাঁদ, বাবর এবং আফগান, ঔরঙ্গজেব এবং দারাশিকো, আহমদ শাহ দুরানি ও মারাঠা। সঠিক উত্তর হবে অপশান সি, ঔরঙ্গজেব এবং দারাশিকো। এটা একটা খুব বিতর্কিত জায়গা, অর্থাৎ শাহজাহানের সময়কাল বা শাহজাহান যখন দুর্বল হচ্ছেন তখন তার চার পুত্রের মধ্যে সিংহাসন নিয়ে কিন্তু বিরোধ বাঁধে এবং শেষ পর্যন্ত কিন্তু ঔরঙ্গজেবই সিংহাসন দখল করেছেন। এবং এই যে বিরোধ বাঁধে তখন কিন্তু তার চার ঔরঙ্গজেব কিভাবে, তিনি যেহেতু খুব বিচক্ষণ ছিলেন, দূরদর্শী ছিলেন, কূটনীতি বিশারদ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, তার মধ্যে এই সমস্ত কিছু ক্যাপাবিলিটি ছিল, সেই হিসেবে কিন্তু তিনি খুব কি বলবো খুব পলিটিক্যালি কিভাবে এক এক করে তার ভাইদের তিনি সরিয়েছিলেন এবং তাকে সেই জন্য বিভিন্ন যুদ্ধের মধ্যে দিয়েও যেতে হয়েছিল। তার মধ্যে প্রথম তার বিরোধ রাস্তা থেকে সরিয়েছিলেন দারা শিকোকে, কারণ দারা শিকো কিন্তু দিল্লির লোকেদের কাছে এবং যথেষ্ট পপুলার ছিলেন এবং তারা তাকে খুব পছন্দ করতো, কারণ দারা শিকো খুব উদারপন্থী ছিলেন, প্রজাদের কাছে খুব পপুলার ছিলেন এবং তার পাশাপাশি কিন্তু তিনি ঔরঙ্গজেবেরও খুব সরি শাহজাহানেরও খুব নিকট ছিলেন। তো সেই হিসেবে কিন্তু দারা শিকোকে উত্তরাধিকারী পদ থেকে সরানোর জন্যই কিন্তু তার সঙ্গে যে যুদ্ধটা বেঁধেছিল সেটা হয়েছিল কিন্তু ধারমাটার যুদ্ধ। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা কোয়েশ্চেন। এটা হয়তো এমনি টেট বা এমনি কোনো কোয়েশ্চেন এলো না, কিন্তু যারা সাবজেক্টের প্রিপারেশন করছো বা বিসিএসের প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু এই ধরনের কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট। আজকে যেটা লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আবুল ফজলকে কে হত্যা করেছিলেন? হিমু, বেরাম খাঁ, উদয় সিং, বীর সিং বুন্দেলা। সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশন ডি, বীর সিং বুন্দেলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।